হ্যালো বন্ধুরা বই কবিতা গল্প চর্চায় লিপি চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত আমি লিপি আমার এই চ্যানেলে আমি নিজের মতো করে বই নিয়ে আলোচনা করি এবং কবিতা ও গল্প পাঠ করি ব্যস্ত জীবনে যারা বই পড়ার সময় পাও না অথচ কবিতা ও গল্প শুনতে ভালোবাসো তাদের কথা মনে রেখে আমার এই চ্যানেল আজকের ভিডিওতে আমি একটি গল্প পাঠ করে শোনাব সেটি হলো অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা ভৌতিক অলৌকিক বইটি থেকে নেওয়া ভৌতিক অলৌকিক বইটি থেকে নেওয়া গল্প প্রতিশোধ তাহলে আর দেরি না করে শুরু করা যাক ঘুম ভাঙতেই রজত পের পেল ট্রেনটা স্টেশনে এসে থেমেছে বাইরে হকারদের চিৎকার ব্যস্ত লোকজনের মালপত্র নিয়ে এদিক ওদিক ছোটাছুটি কিছু লোক কৌতূহলী চোখে ট্রেনের দিকে তাকাচ্ছে এসি ফার্স্ট ক্লাসের জানলার কাছে নাক ঠেকিয়ে ভেতরে কে আছে দেখার চেষ্টা করছে মোটা কাচের জানালার ওপারে স্টেশনের নামটা পড়ার চেষ্টা করল রজত বাইরে প্ল্যাটফর্মের হালকা আলোয় স্টেশনের নামের রাতখানা দেখে আন্দাজ আন্দাজ করল টাটানগর মাঝরাত্রি পেরিয়ে গেছে খানিক্ষণ দাঁড়াবে এখানে ট্রেনটা বোধহয় খাবার তোলা হচ্ছে হাওড়া থেকে ট্রেনে ওঠার সময় ও একাই ছিল কেবিনে কিন্তু এখন আর ও একা নয় মাঝে কোনো স্টেশনে কেউ একজন উঠেছে কোনো একজনই বলা ভালো কারণ তার আর অন্য পরিচয় পাওয়ার উপায় নেই উল্টো দিকে মুখ করে শুয়ে আছে পায়ের দিকে শুধু একটা পুরনো দিনের ভারী সুটকেস এসি ফার্স্ট ক্লাসের সঙ্গে একেবারেই মানানসই নয় কাঁধ অবধি কম্বল ট্রেনে দিব্যি নিশ্চিন্তে ঘুমোচ্ছে ট্রেনে ওঠার পরপরই খেতে দিয়েছিল খাবারের প্লেটটা এখনো পড়ে আছে ওটাকে সিটের নিচে ভেতর দিকে ঠেলে দিয়ে লেখার খাতাটা বার করলো রজত মাথার কাছের আলোটা জেলে দিল বাকি কেবিনের অন্ধকার আরও খানিকটা বাড়িয়ে দিয়ে সাদা আলো ওর সিটের ঠিক মাথার কাছে ছড়িয়ে পড়ল। অনেকক্ষণ ঘুম হয়ে গেছে এখন ঘুম একবার যখন ভেঙেছে চট করে আর আসবে না তাই দিব্যি খানিক্ষণ নিশ্চিন্তে গল্প লেখা যাবে ইদানিং দু একটা ম্যাগাজিনে লেখা বেরোচ্ছে রজতের ওর প্রফেশনটা যদিও আলাদা সিএ পাশ করে একটা মাঝারি মানের কোম্পানিতে চাকরি করে ও লেখাটা মূলত ওর নেশা তাই সময় পেলেই কাগজ পেন নিয়ে বসে যায় সবে লিখতে শুরু করবে এমন সময় বাধা এলো কেবিনের দরজা খুলে এক প্রকাণ্ড চেহারার ভদ্রলোক প্রবেশ করলেন ছ ফুটের ওপর হাইট ডান গালে জরুল ভরসা ধ্যাবরা নাকের উপর একটা রিমলেস চশমা চোখের নিচের অংশ বসা মাথা ভর্তি পাকা চুল বয়স ষাটের কাছাকাছি হবে বেশিও হতে পারে অ্যাথলেটিক মেদহীন চেহারা জামা কাপড় দেখে বোঝা যায় বেশ অবস্থাপন্ন ভদ্রলোককে দেখেই খুব চেনা মনে হলো রজতের কেন ঠিক খেয়াল করতে পারল না দুটো ব্যাগ কুলিকে বাঙ্কের নিচে ঢুকিয়ে রাখতে বলে রজতের উল্টো দিকে এসে বসলেন উপরের বাঙ্কের ভদ্রলোকের দিকে ইঙ্গিত করে বললেন একসঙ্গে না ওনাকে আমি চিনি না গুড এক কেবেন তিনজন কেউ কাউকে চিনি না ভালো আমার নাম আশিস মাইতি তা তোমার নাম কি কি করো আমি রজত সবে পাস পাশ করে চাকরিতে ঢুকেছি তা অফিসের কাজে না এমনি বেরিয়ে পড়লাম এখন সোজা পুনে সেখান থেকে গোয়া সাত দিনের ট্রিপ বলো কি একা তোমার বয়সে একা একা ট্রিপ তা বন্ধু বান্ধব কেউ নেই মাথা নেড়ে মুচকি হাসল এটা খুব অদ্ভুত লাগবে ওর মতো বয়সে একজনের একা একা ঘোরাটা আসলে ছোটবেলা থেকেই রজত খুব একা একা থাকত এখন সেটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে বাবা খুব কম বয়সে মারা যান তারপর থেকে মামা বাড়িতে মানুষ বরং আমার খুব শাসন ছিল বাড়ির বাইরে কারো সঙ্গে মেলামেশা একদম পছন্দ করতেন না মাও বাবার হঠাৎ মৃত্যুতে এত আঘাত পেয়েছিলেন যে কখনোই বাড়ির বাইরে বেরোতেন না সব রকম আনন্দ উৎসব এড়িয়ে চলতেন আর তারই ছায়া এসে পড়েছিল রজতের উপরেও আশিসবাবু মানি ব্যাগ থেকে বিজনেস কার্ডটা বার করে রজতের দিকে এগিয়ে দিলেন পুরনো বিজনেস কার্ড তিন মাস হলো রিটায়ার করেছি বায়োমেডের নাম শুনেছ হ্যাঁ তা শুনবো না ভারতের এক নম্বর ওষুধ তৈরির কোম্পানি আর তাছাড়া ম্যানেজিং ডিরেক্টর ছিলাম রজতকে কথাটা সম্পূর্ণ করতে না দিয়েই বাবু বলে উঠলেন বলে একটু গর্বের হাসি হাসলেন চার চারটে বছর এক সময় বায়োমেডকে কেউ চিনত না আমার জন্যেই এই আশিস মাইতির জন্যই বায়োমেডকে এখন সারা পৃথিবী চেনে বলে কোটের পকেট থেকে একটা কাঠের ভাগস হাতে নিয়ে একটা চুরুট বার করলেন লাইটার আছে একটু থেমে বলে উঠলেন আশিস বাবু না আমি স্মোক করি না আমার লাইটারটা ওই ডান দিকে দাও তো বেশ অর্ডারের ভঙ্গিতে বললেন আশিস বাবু রজতের হাত থেকে লাইটারটা নিয়ে চুরুট জ্বালিয়ে একটা তৃপ্তির টান দিয়ে উপরের বাংকারের দিকে তাকিয়ে বলে উঠলেন লোকটা মরার মতো ঘুম লাগিয়েছে দেখছি আর সঙ্গে আমার মান্ধাতা আমলের ব্যাগ কোনো সেন্স নেই আমার অফিসে ঠিক এইরকম একটা ব্যাগ নিয়ে কে একজন আসতো ঠিক খেয়াল হচ্ছে না বায়োমেডের ওষুধের নাম জানো মাথা ধরার তা কোনো ওষুধ বাহ জানো তাহলে খুব হিট প্রোডাক্ট আমার রিসার্চ টেমি করেছিল সে প্রায় পঁচিশ বছর আগের কথা আমার বাবাও বায়োমেডে কাজ করতেন অনেক দিন আগে তাই একটু অবাক হলেন কি নাম ওনার রঞ্জন চ্যাটার্জি রিসার্চ সায়েন্টিস্ট ছিলেন কেবিনের আবছা আলোতে মনে হলো আশিসবাবু যেন একটু চমকে উঠলেন রঞ্জন আপনি বাবাকে চিনতেন উনি আপনাদের গুরগাঁও অফিসে কাজ করতেন একটু গলা খাঁকড়ে চুরোটের ছাইটা নিচের কার্পেটের উপর ফেলে টান হয়ে উঠে দাঁড়ালেন আশিসবাবু না বড় কোম্পানি তো অনেক এমপ্লয় ছিল সিনিয়র ম্যানেজমেন্ট হলে চিনতে পারতাম আমার তো সব সিনিয়র লোকদের সঙ্গে কাজ ছিল যাই চুরুটটা বাইরে গিয়ে শেষ করি ভিতরে ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে আবার কখন স্মোক অ্যালার্ম বেজে উঠবে অবশ্য সবই টাকা দিয়ে ম্যানেজ করা যায় বুঝলে ম্যান কোনো নিয়মের তোয়াক্কা আশিস মাইতি করে না বাবু কেবিনের দরজা খুলে বাইরে বেরিয়ে গেলেন সত্যি বলতে কি এত সিনিয়র লোক অথচ ভদ্রতার অভাব কেবিনে যে আরও দুজন আছে তাতে কোনো ভ্রুক্ষেপ না করে দিব্যি চুরুট খাচ্ছিলেন অবশ্য তাতে কেবিনের অন্যজনের কোন কোনো অসুবিধা হয়েছে বলে মনে হয় না অন্যদিকে মুখ করে এখনো দিব্যি ঘুমিয়ে যাচ্ছে আশিসবাবুকে যে কেন এত চেনা চেনা লাগছিল মনে করার চেষ্টা করলো রজত এত চেনা মুখ ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়লো হঠাৎ মনে পড়লো কেন এত চেনা লাগছে হ্যাঁ এক্স্যাক্টলি পরিষ্কার মনে পড়ে গেছে কয়েক মাস আগে জয়ন্তী পত্রিকায় যে গল্পটা লিখেছিল তার সঙ্গে ছবিটা রজতই এঁকেছিল সেই ছবিতে গল্পের প্রধান অপরাধী আগরওয়ালের যে ছবি ছিল তার সঙ্গে আশিস বাবুর প্রচন্ড মিল কিন্তু আশিস বাবুকে তো রজত আগে কখনো দেখেনি তাহলে ওই ছবিটা আশিস বাবুর হল কি করে এতটা মিল আপনা থেকে রজত আরেকটু ভাবার চেষ্টা করলো ঠিক একই রকম ডান গালে জরুল ধ্যাবরা নাক চোখে রিমলেস চশমার মধ্যে দিয়ে মধ্যে দিয়ে একই রকম সেন দৃষ্টি ছবিতে লোকটার বয়স অবশ্য কম ছিল আচ্ছা একে কি ঘুরে ফিরে সেই ভয়ে স্বপ্নটাতে দেখত রজত ছোটবেলা থেকে যে স্বপ্নটা বার বার ঘুরে ফিরে আসত এখনো যে সুপ দুঃস্বপ্ন দেখে ভয়ে মাঝে মধ্যে জেগে ওঠে রজত সেরকমই কি দেখতে এই লোকটাকে ঠিক তাই স্বপ্নে যার চেহারা দেখতে পায় তারও ডান গালে জরুল চোখের নিষ্ঠা ঠিক একই রকম বসা নাক কি অদ্ভুত কাণ্ড কেবিনের দরজাটা আবার খুলে গেল আশিসবাবু ঢুকলেন দরজা বন্ধ করে নিজের সিটে এসে বসলেন খানে চুপচাপ তারপর বলে উঠলেন হ্যাঁ এখন মনে হচ্ছে রঞ্জনের নামটা শুনেছি হঠাৎ হার্ট অ্যাটাকে মারা যান তাই না হ্যাঁ আমি তখন খুব ছোট বছর দুয়েক বয়স বাবার সঙ্গে পার্কে গিয়েছিলাম আমি খেলছিলাম বাবা পার্কের বেঞ্চে বসেছিলেন ওখানেই হার্ট অ্যাটাকে মারা যান আমি নাকি বাবাকে বার বার করে ডাকছিলাম বাবা সাড়া দিচ্ছিলেন না তাই দেখে আশেপাশের লোকজন এগিয়ে আসে বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখানে জানানো হয় বাবা মারা গেছেন আমার অবশ্য কিছুই মনে নেই কিচ্ছু মনে নেই কি হয়েছিল হঠাৎ করে বাবা কি সাহায্য চেয়েছিলেন না আমার কিছুই মনে নেই বাবার চেহারাটাও আমার মনে পড়ে না বাবার সব স্মৃতি এখন বাবার ছবি তাই তো সব সময় সঙ্গে বাবার ছবি রাখি এই যে বলে মানি ব্যাগে রাখা ছবিটা তুলে ধরে রজত দেখি বলে মানি ব্যাগটা হাতে ধরে খানিকক্ষণ তাকিয়ে রইলেন বাবু না চেহারাটা ঠিক খেয়াল হচ্ছে না একটু দ্বিধা করে কথাটা বলেই ফেলল রজত আপনাকে আমার শুরু থেকেই খুব চেনা চেনা মনে হচ্ছিল আমার একটা গল্পে আমার আঁকা একটা ছবি ছিল সঙ্গে থাকলে দেখাতাম ছবিটা হুবহু আপনার মতো সে কি নড়ে চড়ে বসলেন বাবু। খবরের কাগজে আমার ছবি দেখেছ নাকি না আমিও তাই ভাবছিলাম আপনাকে তো আগে কখনো দেখিনি ছবিটা ঠিক আপনার মতো হলো কি করে পরে মনে হলো আমি একটা স্বপ্ন ছোটবেলায় খুব দেখতাম এখনো মাঝে মধ্যে দেখি স্বপ্নটা এরকম একটা লোক লোক বেঞ্চে বসে আছে হঠাৎ দুজন তার দিকে এগিয়ে এলো একজন তাকে একজন তাকে দেখতে ঠিক আপনার মতো সে বেঞ্চে বসা লোকটার সঙ্গে কি সব কথা বললো এর মধ্যে হঠাৎ করে সঙ্গের অন্য লোকটা পিছন থেকে বেঞ্চে বসা লোকটার মুখে রুমাল চেপে ধরলো তারপর বাকিটা এক একবার এক এক রকম দেখি আমার মতো দেখতে লোকটা কি করলো বাবু উদ্গ্রীব হয়ে বলে উঠলেন সেটা ঠিক বুঝতে পারি না কি একটা জিনিস দিয়ে যেন বেঞ্চে বসা লোকটার হাতটা চেপে ধরল তাহলে তোমার স্বপ্নে আমি ভিলেন কি বলো এই স্বপ্নটা ছোটবেলায় খুব দেখতাম এখন কম দেখি কিন্তু এত স্পষ্ট মাঝে মধ্যে মনে হয় স্বপ্ন নয় সত্যি স্বপ্ন এত বিচিত্র হয় তবে ওসবের কোনো মাথা মন্ডু থাকে না যে ভালো লোক তাকে স্বপ্নে হয়তো খারাপ দেখি যত হাবি যাবি বকবাস একটু থেমে আশিসবাবু ফের বলে উঠলেন এসব নিয়ে একদম ভাববে না এখন ঘুমিয়ে নয় জেগে স্বপ্ন দেখবে আমার মতো তা না হলে বড় হওয়া যায় না হু আজকে এত মাথা ধরেছে না কোনো ওষুধ আনেনি সঙ্গে আছে তোমার কাছে কোন ওষুধ আপনার কোম্পানিরই ওষুধ আছে নেবেন ওটাতে তো আমার বেশ কাজ দেয় না না সুট করে না দরকার নেই চুপ করে শুলে আপনা থেকেই মাথা ব্যথা ছেড়ে যাবে বলে আশিসবাবু চাদর কম্বল পেতে শোবার ব্যবস্থা করতে থাকেন হঠাৎ কে যেন ধমকে উঠল। মিথ্যে কথা আশিস সত্যি কথাটা বলবো অ্যাসিবিয়ান খেলে কি হয় তা তুমি জানো চমকে উঠলো রজত উপরের বাঙ্কের লোকটা উঠে বসেছে আপছা আলোতে মুখ না দেখা গেলেও গলার আওয়াজ থেকেই আসছে রজতের উপরের বাঙ্কে তাই আশিস বাবুর মুখোমুখি ধমক খেয়ে আশিস বাবুর মুখটা ছাই ফ্যাকাশে হয়ে গেছে কোন রকমে সিটে পাতা চাদরের প্রান্ত দুহাত দিয়ে চেপে ধরে বসে আছেন কেমন যেন গুটিয়ে গেছেন ভয়ে ফেজ ফোর ক্লিনিক্যাল বাজারে ছাড়ার আগে তার উপর পরীক্ষা নিরীক্ষা চলছে আগের করে গেছে ফেজ পেরোলেই বাজারে ওই ওষুধ আমার পথ প্রশস্ত হয়ে যাবে ফেজ ফোরে দেখা হয় পেশেন্টদের উপরে ওষুধের লং টার্ম এফেক্ট অর্থাৎ ওষুধ খাওয়ার দু তিন বছরের মধ্যে পেশেন্টের কি হয় ঠিক এই সময় দেখা গেল পঞ্চাশ বছর বয়সের বেশি কেউ এই ওষুধ ওই ওষুধ খেলে তার ক্যান্সার হচ্ছে যে পাঁচজন টেস্ট সাবজেক্টের বয়স বেশি তাদের প্রত্যেকেরই ক্যান্সার হয়েছে দু বছরের মধ্যে অর্থাৎ ওই ওষুধ বাজারে আনা যাবে না ঠিক কি না আশিস আর ঠিক সে কারণেই তুমি নিজে ওই ওষুধ খাও না ঠিক কি না উপর থেকে গম্ভীর গলা ফের ধমকে উঠলো আমি ছিলাম ওই ওষুধের রিসার্চ সায়েন্টিস্ট তোমার টিমে তোমরা ওই তথ্য লুকিয়ে ওষুধটা তবুও বার করতে চাইলে কোটি টাকার উপরে হয়ে গেছে বাধা হয়েছিলাম আমি কোনো রকম কম্প্রোমাইজ করতে চাইনি তাই আমাকে সরিয়ে দিলে ছেলেকে পার্কে বেড়াতে নিয়ে গেছি তখন প্ল্যান করে খুন করলে ইঞ্জেকশন দিয়ে একবারও ভাবলে না ছোট ছেলেটার কথা নেহা তো দূরে খেলছিল টের পাওনি তা না হলে হয়তো ওকেও মারতে তাই না আশিস বাবু নড়ছেন না পাথরের মতো বসে আছেন অন্ধকারে ফের ওই একই গলায় শোনা গেল নাও আমার ছেলের হাত থেকে অ্যাসিবিয়ান খেয়ে নাও খেতে তোমাকে হবেই কি ক্যান্সারের এত ভয় এতদিন যে লক্ষ লোক মারা গেছে এই ওষুধ খেয়ে তারা জানেও না এর আসল কারণ তোমাদের এত পপুলার প্রোডাক্ট নিজে খাবে না আবার অট্টো হাসি হেসে উঠলো বাঙ্কের উপরের যাত্রী না আর দরকার নেই দেখছি আমার হার্ট অ্যাটাক বলে কেস সাজিয়েছিলে আমার হার্ট অ্যাটাক বলে কেস সাজিয়েছিলে তুমি তোমার ক্ষেত্রে ওই রকম কেস সাজানোর দরকার নেই দেখছি সত্যিকারের হার্ট অ্যাটাক কথাটা থেমে গেল বাইরে ট্রেনের ঝিকঝিক আওয়াজটা যেন বেড়ে গেছে দূরে আলোগুলো দুরন্ত বেগে উল্টো দিকে ছুটে যাচ্ছে গাছগাছালি সঙ্গে নিয়ে মেঘের সঙ্গে লুপোচুরি খেলতে থাকা চাঁদের আলো ছায়া হাত বাড়িয়েছে কামরাতেও বাইরে সার দেওয়া গাছগুলোর ছায়া ছায়া অবয়ব যেন আর চোখে কামরার দিকেই তাকিয়ে আছে যা হয় হবে সমস্ত সাহসে ভর করে উঠে দাঁড়ালো রজত উপরের বাঙ্কে আর কেউ নেই শুধু সামনের নিচের বাঙ্কে পড়ে আছে আশিসবাবুর নিথর দেও আর তার পাশে একটা পুরনো ফাইল অ্যাসিবিয়ন প্রজেক্ট রিপোর্ট নমস্কার আজকের গল্প এখানেই শেষ হলো গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এটি লাইক ও শেয়ার করে দিও আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ নইল আজকের গল্প এখানেই শেষ করছি আবার দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে ততক্ষণের জন্য ভালো থেকে সবাই টাটা